একটা সেরা রোমাঞ্চকর সাসপেন্স ওয়েব সিরিজ শুরু করেছিলাম। এই ওয়েব সিরিজটার কাহিনী আর টুইস্ট মাথা ঘুরিয়ে দেওয়ার মতো যথেষ্ট। এই ওয়েব সিরিজের পার্ট ওয়ানটা যারা দেখোনি তারা পার্ট ওয়ানটা দেখে এসো, আর না দেখে থাকলেও এখানে আমি পার্ট ওয়ানের কাহিনীটা একটু এখানে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। পার্ট ওয়ান আমরা দেখেছিলাম ঝাগি নামে একটা ছোট্ট শহর। সেখানে একটা বুদ্ধিমান বাচ্চা ছেলে তার বোবা মায়ের সঙ্গে একটা হোটেল চালায় এবং সেই শহরে আসে একজন সাহসী এবং কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার এবং তার জয়নিংয়ের প্রথম দিনেই সেখানকার কিছু অধিবাসীরা মিলে তার কাছে একটা অলৌকিক কেস নিয়ে আসে, যেখানে জানা যায় যে পাশেই রাজি ও খাসা নামে দুটো গ্রাম আছে এবং গ্রাম দুটো কোনো একটা অভিশাপের জন্য মাঝে মাঝে এই গ্রামের লোকেরা অভিশপ্ত হয়ে অদৃশ্য হয়ে যায়। এবারও ঠিক সেরকমভাবেই তিনটি মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এই সকল অলৌকিক ঘটনা শোনার পর অফিসার সেটা বিশ্বাস করে না এবং তিনি বলেন তিনি সেই গ্রামটা ঘুরে দেখতে চান। এবং শেষ মুহূর্তে দেখা যায় একটা রহস্যময় ঘটনা, যেখানে কিনা অন্ধকারচ্ছন্ন একটা ঘর থেকে একটা মেয়ের পা ধরে কেউ টেনে নিয়ে চলে যায়। কি এই অভিশাপ আর কেনই বা ঘটছে এসব? আনসুনি এপিসোড টু। কথা মতোই এসআই চলে আসে গ্রাম পরিদর্শনে এবং তার পিছু নেয় লাট্টু। প্রথমেই হানা দেয় সেই মিউজিক্যাল ট্রুপের বাজনাদারদের ডেরায়। অভিযোগকারী তার দলের সঙ্গে অফিসারের পরিচয় করিয়ে দেয়। ওখানে গিয়ে উনি একটা আজব জিনিস লক্ষ্য করেন যে তাদের দলের তিনটা মেয়ে উধাও হয়ে গেছে, তবুও তাদের বাজনার প্র্যাকটিস চলছে যেন কিছুই হয়নি। কেন তিনটে মেয়ে উধাও হয়ে যাওয়ার পরেও তারা গানের প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে এটা জিজ্ঞেস করার পরে তারা উত্তর দেয় যে সে সব ঠিকই আছে, তিনটে মেয়ে উধাও হয়ে গেছে, কিন্তু খিদে তো আর মানবে না, পেটের জন্য তো তাদেরকে কিছু না কিছু করতেই হবে, তাই পেট চালানোর জন্য তাদের অনুশীলন তারা চালিয়ে যেতে হচ্ছে। এসআই অফিসার তখন তাদের তিনজনকে বলে, তোমরা যে ইনস্ট্রুমেন্ট বাজাও, অর্থাৎ তোমরা যে বাদ্যযন্ত্র বাজাও সেটা আমাকে আলাদা আলাদাভাবে বাজিয়ে শোনাও। তারা তিনজন আলাদা আলাদাভাবে বাদ্যযন্ত্র বাজিয়ে শোনায় এবং শোনার পর অফিসার বাঁশিওয়ালাকে তদন্ত করতে একটা ফাঁকা জায়গায় নিয়ে চলে যায় এবং খুব কনফিডেন্সের সাথে তাকে জিজ্ঞেস করে যে তিনটি মেয়ে কোথায় রয়েছে। বাঁশিওয়ালা লোকটা যেন কেমন ঘাবড়ে গেল, ঠিক তেমন একটা কিছু বলছিল না। এই সময় অফিসারটা বলে, বাঁশিওয়ালা, যশোদা মাকে মিথ্যা কথা বললে লোকে তাকে কিউট বলে, কিন্তু সে যদি কানুনকে মিথ্যা কথা বলে, অর্থাৎ আইনকে মিথ্যা কথা বলে, সবাই তাকে ক্রিমিনাল বলে ডাকবে, জানো তো এটা? সে তখন ভয় পেয়ে সব সত্যি কথা বলা শুরু করে। সে সেই মেয়ে তিনটাকে শুধুমাত্র সাহায্য করতে চেয়েছিল সেটা বলে, কারণ তারা এইসব নাচ গান না করে শহরে গিয়ে চাকরির চেষ্টা করতে চেয়েছিল, তাই সে তাদের ভুতুড়ে গ্রামটা পার করে দিয়েছিল। কিন্তু তারা এখন কোথায় বা কিভাবে আছে সেই ব্যাপারে তার কোনো ধারণা নেই। বাইরে আসার পর মাধুরী অফিসারকে জিজ্ঞাসা করে যে তিনি কিভাবে বুঝলেন যে ওই বাঁশিওয়ালাই এই সব কিছু মূলে। অফিসার উত্তরে একটা খুব ইন্টারেস্টিং কথা বলে যে প্রেমিকাই হোক বা আইন হোক, উভয়ের সামনে আসলেই প্রেমিকের হার্টবিট বেড়ে যায় এবং নিঃশ্বাসও কাঁপতে থাকে। ওই বাদ্যযন্ত্রগুলো বাজাতে বলার একটাই কারণ ছিল, সেটা ছিল শুধুমাত্র পরীক্ষা, কে ঘাবড়ে গিয়ে সুরতাল হারাচ্ছে সেটা শুধুমাত্র বোঝার জন্য। একমাত্র বাঁশিওয়ালাই ছিল যে কিনা ঘাবড়ে গিয়েছিল এবং তার বাঁশি বাজানো থেকে সেটা বোঝা যাচ্ছিল। তাদের কথাবার্তার মাঝেই দেখা যায় লাট্টুকে, সে জিপের পেছনে লুকিয়ে কথা শুনছিল। লাট্টু অবাক হয়ে গেল, কারণ অফিসার বুঝে ফেলেছিল যে কেউ একজন লুকিয়ে কথা শুনছে এবং লাট্টু এটা জানার জন্য প্রচণ্ড আগ্রহী হয়ে গেল যে অফিসার কি করে বুঝে ফেললো যে সে লুকিয়ে কথা শুনছিল। লাট্টু অফিসারকে বলে যে আমি ভূতে ভয় পাই না এবং বড় হয়ে আপনার মতো একদিন অফিসার হব। পরের দিন ভোরে অফিসার এক আজব স্বপ্ন দেখে এবং ঘুমের মধ্যে ছটফট করতে থাকে।
স্বপ্নে সে দেখে যে প্রচণ্ড গোলাগুলি চলছে, দুটো একদম ইয়ং ছেলে ভয়ে লুকিয়ে রয়েছে এবং তাদের বাবা বন্দুক হাতে গুলি ছুড়ছে। তখনই আচমকা ভয়ে তার ঘুম ভেঙে যায়। এরপর তিনি ব্রেকফাস্ট করে রেডি হয়ে থানায় চলে যান। পরের দৃশ্যে দেখা যায় অফিসার মাধুরীকে নিয়ে গ্রামের এক বয়স্কা মহিলার বাড়িতে যান তদন্ত করতে। ভদ্রমহিলা বলেন তিনি স্কুলের বাচ্চাদের রাজি ও খাসা গ্রামের ইতিহাসই পড়ান। তিনি গল্পের ছলে বলেন রাজি ও খাসা এই দুটো গ্রামই একসময় প্রচণ্ড হাসি খুশি এবং সমৃদ্ধশালী ছিল, কিন্তু হঠাৎ একদিন খাসা গ্রামের এক বৃদ্ধ জমিদারের নজর পড়ে রাজি গ্রামের এক নাবালিকার ওপরে। সেই জমিদার সেই মেয়েটাকে পাওয়ার জন্য জোর করতে থাকে। ফলস্বরূপ আচমকা একদিন সম্পূর্ণ রাজি গ্রাম ওই নাবালিকাটার সঙ্গে অদৃশ্য হয়ে যায়। লোকে বলে এর কারণ নাকি অভিশাপ, কিন্তু ওনার মতে খাসা গ্রামের কুকর্মের ফল হলো এটা। এমনকি বহু বছর ধরে জল ভর্তি খাসা গ্রামের তিনটি কুয়ার জলও হঠাৎ একদিন জলশূন্য হয়ে যায়। এইসব ভৌতিক কথাবার্তা শুনে অফিসার ও মাধুরী বেরিয়ে আসে। অফিসারের এসব অবিশ্বাস্য মনে হলেও মাধুরী তাকে জানায় এই গ্রামের লোকেরা সত্যি নরক যন্ত্রণা ভোগ করছে, কারণ এদের সাথে কেউ ব্যবসা বাণিজ্য তো দূর, সম্পর্ক পর্যন্ত রাখতে চায় না। অফিসার তখন বলে যে আমি সেই জনশূন্য এলাকার খোঁজ খবর নিতে যাব। মাধুরী তাকে আগাম সতর্ক করে দেন যাতে তিনি না যান সেখানে, কিন্তু অফিসার তাকে বলে যে ডিউটিতে থাকা পুলিশের থেকে ভয়ানক আর কিছুই হয় না। এই বলে সে বেরিয়ে যায়। ইতিমধ্যে সেই অফিসার উমেশ পৌঁছে যায় সেই ভৌতিক গ্রামে তদন্ত করতে এবং বন্দুক হাতে ধীরে ধীরে এগিয়ে যায় গ্রামের ভেতরের দিকে। সিঁড়ি দিয়ে খুব সতর্কতার সাথে উঠে যায় একটা বাড়িতে। একেবারে শেষ দৃশ্যে বোঝা যায় কেউ তাকে আড়াল থেকে চুপিসারে ফলো করছে, কিন্তু কে সে? সত্যিই কি সেটা কোনো অশরীরীর অভিশাপ নাকি নিছকই একটা ভ্রান্ত ধারণা? তো উমেশ যখন বুঝতে পারল যে তাকে কেউ ফলো করছে, উমেশ তখন বন্দুকের ভয় দেখিয়ে সেই মানুষটাকে সামনে আসতে বলে। কিন্তু খুব অবাক করে বেরিয়ে আসে সেই ছোট্ট নিষ্পাপ ছেলেটা যার নাম লাট্টু। অফিসার তখন হাঁপ ছেড়ে বাঁচে এবং তাকে ফলো করার জন্য সেই বাচ্চাটিকে সে বকাবকি করে, কিন্তু সে বলে সে কিছু আজব ধরনের গন্ধ পেয়েছে এখান থেকে, এবং আমরা আগেই জেনেছি যে বাচ্চাটা দূর থেকেই সব কিছুর গন্ধ পেয়ে যায়, বাচ্চাটার মধ্যে এটা একটা বিশেষ ক্ষমতা আছে। এরপর সে উমেশকে নিয়ে চলে যায় গলির ভেতর দিয়ে, অনেক বাড়ি ঘেরা একটা ছোট্ট ফাঁকা জায়গায় নিয়ে যায়। সেখানে যাওয়া মাত্রই তারা দেখতে পায় গোলাপি কাপড়ে ঢাকা এক মৃতদেহ এবং তার পাশে পড়ে রয়েছে একটা দেশি মদের বোতল আর বেশ কিছু জুতোর ছাপ। এদিকে রাত হয়ে যাওয়ায় এবং সেই ভৌতিক গ্রাম থেকে না ফিরে আসার জন্য চারিদিকে উমেশের খোঁজ পড়ে যায়। তৎক্ষণাৎ উমেশ এসে সেখানে হাজির হয়। তিনি এসে জানতে পারেন যে সব গ্রামবাসী এটাই ভাবছিল যে তিনিও হয়তো গায়েব হয়ে গেছেন সেই অভিশাপের কবলে পড়ে। এই সব খবর পেয়ে এস এইচ ও উমেশকে এই তদন্ত বন্ধ করার আদেশ দেয় এবং রাজি গ্রামে যাওয়ার রাস্তা সিল করে দেওয়া হয়। পরের দৃশ্যে দেখা যায় উমেশের ঘরের দরজায় রাতের বেলায় কে যেন জোরে জোরে ধাক্কা মারছে। বন্দুক হাতে দরজা খুলতেই উমেশ দেখে যে আধা হাত ঘোমটা দেওয়া এক মহিলা ঢুকে আসে এবং জানায় তার নাম শালু এবং তাকে থানা থেকে পাঠানো হয়েছে ঘরের কাজকর্ম করার জন্য। ইতিমধ্যে জানালায় একটা ঢিল এসে লাগে, কে যেন একটা ঢিল ছুঁড়েছে। সে যাই হোক, উমেশ যা একগুঁয়ে অফিসার, তাই তিনি সব আদেশ অমান্য করে আবার তদন্তের কাজে লেগে পড়েন। মাধুরী তাকে জানায় মৃতদেহটির নাম হলো প্রভাত। দিনমজুরের কাজ করার জন্য কয়েক বছর আগে সে এখানে আসে।
বলতে বলতে তারা একটা কমিউনিটি হলে এসে উপস্থিত হয়, যেখানে প্রভাত কাজ করত। এরপর উমেশের পরিচয় হয় ওই হলের মালিকের সঙ্গে, যে কিনা খুব নম্র ভদ্রভাবে কথা বলে অফিসারের সঙ্গে। সেই লোকটা জানায় হয়তো রাজির অভিশাপই প্রভাতকে শেষ করে দিয়েছে এবং এও জানায় যে তার দৃঢ় বিশ্বাস কোনো একদিন এই অভিশাপের ছায়া সব সরে যাবে। প্রভাতের সম্পর্কে আরও অনেককে জিজ্ঞাসা করতে একটা গুরুত্বপূর্ণ তথ্য তারা জানতে পারে যে প্রভাত মাঝে মধ্যেই শহরে যেত। তারপর উমেশ খোঁজ নিতে চলে যায় শহরের একটা দোকানে, যেখানে প্রভাত প্রতিদিন যেত। সেখানেও আরেকটা কথা জানতে পারে সে যে প্রভাত সেখানে তার বন্ধুদের সাথেও যেত, আবার কিছু সময় মেয়েদের নিয়েও আসতো। হ্যাঁ, প্রভাত একটু শৌখিন মানুষ ছিল। তো যাই হোক, ফাইলপত্র দেখে এটা জানতে পারা যায় যে প্রভাত কখনো ছেলে আর কখনো মেয়েদের নিয়ে প্রায়ই শহরে যেত, আর নাম তো রাজি গ্রামের বাস স্টপে। বাস ডিপোর রেকর্ড থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা মাধুরী পায় তা হলো, ওই তিনটি মেয়ে যেদিন গায়েব হয়ে যায় ঠিক সেই দিনই প্রভাত শেষ শহরে যাওয়ার জন্য বাস রিজার্ভ করেছিল। এরপর তারা আর কি তথ্য খুঁজে পেল, আর এখানেই এই রোমহর্ষক কাহিনীর এই এপিসোডটা শেষ হয়ে যায়। এরপরে কি হলো, আসল রহস্য কি সেই রাজি গ্রামের, কি জন্য মেয়েগুলো একে একে সব গায়েব হয়ে যায়, এই সব কিছুর উত্তর পাওয়ার জন্য পরের এপিসোড দেখতে হবে। খুব তাড়াতাড়ি আসছে পরের এপিসোড। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করা হলে সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আপনারা আমাকে ফলো করতে পারেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।